আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তা আমি জানি না। আশা করি আমার সাবস্ক্রাইবাররা অনেক ভালো আছে, আল্লাহর রহমতে আমার ভিডিওগুলোই দেখে। আর সবাই একটা করে লাইক করে সবাই কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দিয়ে দিবেন। আর Hakaluki Fish চ্যানেলের সাথেই থাকবেন, কারণ এখন Hakaluki Fish চ্যানেলে মাছ দেওয়া পারতেছি না, কারণ এখন তো মৌসুম, মাছের মৌসুম নাই, এখন তো ধান, বৈশাখ মাস ধানের ইয়া চলতেছে, এই কারণে আর কি মাছের ভিডিও দিতে পারতেছি না। যখন বারিশা হবে বা পানি আসবে তখন আপনাদেরকে মাছের ভিডিও দেব। আর এখন মনে করেন ধান কাটার ভিডিওগুলো দিতেছি। এই যে আমার ভাইয়ের একজন ধান কাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। ভাই 5 কিয়ার জমিন করছে, 5 কিয়ার জমিনের ধানগুলো আপনাদেরকে দেখাবো। আর আশা করি আমার সাথেই থাকবেন। আর Hakaluki Fish চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের সাথেই রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যান। বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।